প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষ। এই নতুন বছরে সকলের কুশল কামনা করি, সকলের আর্থিক উন্নতি ও শ্রীবৃদ্ধি কামনা করি। বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হলো আর্থিক সমস্যা। বিভিন্ন পুজো পাঠ ও প্রয়োগের মাধ্যমে আর্থিক উন্নতির সম্ভব। পয়লা বৈশাখের এই ক্রিয়াটি করুন। যারা ব্যবসা করেন তাদের আর্থিক শ্রীবৃদ্ধির জন্য এটা করতে হবে। এগারোটি লক্ষ্মী কড়ি, এগারোটি ধান, একটি নাভিশঙ্খ লাল কাপড়ে বেঁধে শ্রী লক্ষ্মী দেবীর পুজো, গণেশ পুজো ও নারায়ণের পুজো সঠিকভাবে করে দোকানের দরজায় মাথায় ঝুলিয়ে রাখতে হবে। দ্বিতীয়টি হলো, একটি গোটা সুপুরিকে মৌলি দিয়ে বেঁধে গণেশের প্রতিমূর্তি বা প্রতীক মনে করে তাকে লাড্ডু দিয়ে বিধিপূর্বক পূজা করে ক্যাশ বাক্সে বা লকারে রেখে দিলে ধনবৃদ্ধি ঘটবে। তিন, যে কোনো পূর্ণিমার দিন দোকানে বা গৃহে শ্রীযন্ত্রম প্রতিষ্ঠা শাস্ত্রের মতে পূজা করলে আর্থিক শ্রীবৃদ্ধি হবে। চার, যে কোনো পূর্ণিমা তিথিতে এই ক্রিয়াটি করতে হবে অথবা সোমবার শুক্লপক্ষে। একটি সবুজ রঙের সসিস ডাব নিয়ে তাতে লাল সিঁদুরের স্বস্তিক চিহ্ন অঙ্কন করে জোয়ারের জলে ওই ডাবটি ভাসিয়ে দিতে হবে। মনস্কামনা করে এই ক্রিয়াটি পরপর তিনটি সোমবার বা পূর্ণিমায় করুন। পাঁচ, একটি লাল কাপড় অমাবস্যার দিন এটি কাজটি করতে হবে। লাল কাপড়ে লাল চন্দন দিয়ে ঐং হ্রিং শ্রীং এই মন্ত্রটি লিখতে হবে। বাম হাতে রেখে ডান হাত দিয়ে চেপে ধরে একশো আট বার এই মন্ত্রটি বলতে হবে। তাকে সিদ্ধ করে সঙ্গে রাখতে হবে বা ক্যাশ বাক্সে বা লকারে রাখতে হবে। এতে আর্থিক উন্নতি হবে। ছয়, নাগকেশরের ফুল নিয়ে প্রতি শুক্রবার এবং এর পূজা করে সাদা কাপড়ে রেখে ক্যাশ বাক্সে বা লকারে বা দোকানের ক্যাশ বাক্সে রেখে দিতে হবে। পরের শুক্রবার পুরনো ফুলটিকে প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে নতুনভাবে নাগকেশরের ফুল এনে পূজা করে সেটিতে লকারে রেখে দিন। সাত, নাগকেশরের ফুল নিয়ে পূর্ণিমার দিন শিবলিঙ্গের ওপর অর্পণ করতে হবে। এইভাবে পূর্ণিমা থেকে শুরু করে পূর্ণিমাতেই শেষ করতে হবে। শেষ পূর্ণিমার দিন নাগকেশরের ফুল দিয়ে শিবলিঙ্গের পুজো করে মহাদেবের কাছ থেকে অনুমতি নিয়ে এই ফুলটি বাড়ি এনে ধনস্থানে রেখে দিতে হবে। এতে ধন বৃদ্ধি হবে। উপরোক্ত ক্রিয়াগুলি যদি আপনি ভক্তি, নিষ্ঠা, বিশ্বাসের সাথে করেন অবশ্যই এর শুভ ফল পাবেন। কিন্তু জন্মপত্রিকায় হস্তরেখা বিচারে যদি কোথাও গ্রহের বাধা থাকে তাহলে তার প্রতিকার প্রতিবিধান করে নেওয়া উচিত। তারপর এই ক্রিয়া করলে তার থেকে দ্রুত ফল মিলবেই।